আশা করি আপনারা এতক্ষণে সকলেই জেনে গেছেন যে মলিনা চলে যাচ্ছে মোহনবাগান ছেড়ে, বা চলে গেছে, চলে যাচ্ছে বলাটা ভুল হবে, চলে গেছে, এবং সার্জিও লোবেরা হচ্ছে মোহনবাগানের নতুন কোচ। তো সার্জিও লোবেরা আসার ফলে কি কি পরিবর্তন হতে পারে সেগুলো নিয়ে তো আলোচনা করব, কিন্তু সবার আগে যেটা, যে মলিনা যে চলে যাচ্ছেন তাকে তো একটা তার সম্পর্কে দু একটা কথা তো বলতেই হয়, এবং সেটা না বললে মোহনবাগান সমর্থক হিসেবে বেইমানি হয়ে যাবে। কারণ আমাদের বহু বছরের স্বপ্ন ছিল যে আমরা সব কিছু করতে পারলেও লিগ শিল্ড এবং যে কাপ, এই দুটো ডবল, লিগ ডবল, এটা কিছুতেই করতে পারছিলাম না, এবং এটিকের ইতিহাসেও এটিকে কোনোদিন করতে পারিনি। কিন্তু সেই স্বপ্নটা, মোহনবাগান সমর্থকদের যে বহুদিনের স্বপ্ন, যেটা চাহিদা, সেটা কিন্তু মলিনা পূরণ করে দিয়েছিলেন। এখন তার খেলানোর ধরন নিয়ে, তার গেম প্ল্যানিং, গেম রিডিং, এগুলো নিয়ে প্রশ্ন থাকতেই পারে, কিন্তু আলটিমেট সাকসেসটা তিনি এনে দিয়েছেন। এবং অত্যন্ত ভদ্রলোক, মানুষ হিসেবে বলতে পারেন ভীষণ ভালো মানুষ। কারণ আমি কোচিং স্টাফেদের সঙ্গেও কথা বলেছিলাম, তারাও বলেছিল যে এত কোচ তারা দেখেছে, ইনি নিতান্তই ভদ্রলোক, বরং একটু বেশিই ভদ্র, এবং সেটাই হয়তো তার ক্ষেত্রে আর কি কাল হয়ে গেল এটা বলা চলে। এবং ওনার পরবর্তী জীবনের জন্য সমস্ত মোহনবাগানের সমর্থকদের তরফ থেকে, আমার তরফ থেকে, সকলের তরফ থেকে শুভকামনা রইল। এবং ভবিষ্যতেও যদি আমরা লিগ ডবল করতে পারি, তবে প্রথম লিগ ডবল যে করেছিল সেই কোচ হিসেবে আমরা মলিনাকে চিরকাল মনে রাখব। এবং শুধু লিগ ডবল নয়, মোহনবাগান পয়েন্টের বিচারেও রেকর্ড করেছিল, কম গোল খাওয়ার নিরিখেও রেকর্ড করেছিল। তো উনি ওনার এক বছরের মোহনবাগানের এই গত বছরের সিজনে কিন্তু রেকর্ড সাফল্য আমাদেরকে দিয়েছেন। এবং স্বাভাবিকভাবেই তিনি যে সাফল্যটা দিয়েছেন তাকে রিপ্লেস করে সেই জায়গায় যদি একটা কোচকে আনতে হয়, তাহলে সেই লেভেলের কোচকেই আনতে হবে যিনি এই সাফল্য অন্য কোনো টিমকে দিয়েছেন বা তার সেই রেকর্ডটা আছে। তো সেই হিসেবে একদম পারফেক্ট চয়েস হচ্ছে সার্জিও লোবেরা। এবার কিছু সূত্র থেকে যে খবরটা পাওয়া যাচ্ছে সেই খবরটা ঠিক না ভুল আমি বলতে পারবো না, কারণ সেই রকম বিশ্বস্ত সূত্র নয়। তবে যেটা জানা যাচ্ছে যে মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকেও একটা আলোচনার কথা বলা হয়েছিল, কিন্তু তিনি কোনোভাবেই আর মোহনবাগানের দায়িত্ব নিতে রাজি নয়। এখন অনেকেই বলছেন যে সার্জিও লোবেরা কি পারবে, কি সার্জিও লোবেরা কি এই ডিসিশানটা কি ঠিক হলো? তো এগুলো দেখুন সময় বলবে, এগুলো এত তাড়াতাড়ি বলা যায় না। একটা ডিসিশান নেওয়া হয়েছে, একটা চেঞ্জেস এসছে, নতুন করে ভাবনা চিন্তা হচ্ছে, তো সেটা সফল হবে কি হবে না, সার্জিও লোবেরা এখানে এসেও আমাদের লিগ ডবল করে দেবে কি ফেলিওর হবে, সেটা সময় বলবে, আগে থেকে বলাটা খুবই মুশকিল। তবে কোচ হিসেবে যে সার্জিও লোবেরা একজন যথেষ্ট ভালো কোচ, ভারতীয় সার্কিটে যথেষ্ট সফল কোচ, এটা আলাদা করে বলতে লাগে না। কিন্তু কিছু সমস্যাও আছে। উনি যেমন অ্যাগ্রেসিভ কোচ, সেক্ষেত্রে এটা বলা যায় উনি অত্যাধিক অ্যাগ্রেসিভ কোচ। সেই জুয়ান ফেরান্ডোকে তেড়ে যাওয়া থেকে শুরু করে মানে মাঠে বিভিন্ন অঙ্গভঙ্গি করা ইত্যাদি, এরকম প্রচুর ইতিহাস এবং তার বিপক্ষে অনেক কিছু রয়েছে। কিন্তু আবার ফুটবলের দিক দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু সেরকম কোনো প্রবলেম নেই। ফুটবলের দিক দিয়ে ওনার কোচিং সেন্স, খেলানোর স্টাইল, এগুলো নিয়ে কোনো সমস্যা কোথাও কোনো দিন ছিল না এবং সেটা নেইও। তবে মেন প্রবলেম আমার যেটা মনে হচ্ছে যে উনি কিন্তু কারুর ওই মতামত বা ওনার ওপর কেউ খবরদারি করবে এটা তিনি পছন্দ করেন না, এবং হাবাসের সঙ্গেও ম্যানেজমেন্টের যদি বলেন কিছু সমস্যা হয়ে থাকে তাহলে সেই জায়গাটাতেও, ফেরান্ডোর সঙ্গেও সেই জায়গায় এবং মলিনার সঙ্গেও সেই জায়গায়। তো ওই জায়গাটা নিয়ে একটা চিন্তার জায়গা সামান্য হলেও আছে, কারণ উনি কিন্তু বাকি সকলের থেকে অনেক বেশি অ্যাগ্রেসিভ। এবার প্রশ্ন হচ্ছে যে লোবেরা আসার ফলে মোহনবাগান টিমে কী কী পরিবর্তন হতে পারে। দেখুন, ভারতীয় স্কোয়াড নিয়ে আমার মনে হয় না খুব বেশি কিছু চেঞ্জ হবে বা চেঞ্জ না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ ভারতবর্ষের যত সেরা প্লেয়ার আছে বা সব পজিশনের প্লেয়ার বলুন সবই মোহনবাগানের কাছে আছে, ভালো জুনিয়র প্লেয়ারও রয়েছে। তাই চেঞ্জটা মেনলি হতে পারে ফরেন প্লেয়ারদের নিয়ে। যতটুকু বিভিন্ন জায়গায় খবর পাচ্ছি, কিন্তু সেটাও কনফার্ম কোনো জায়গা থেকে নয়, তিনটে প্লেয়ারকে লোবেরা চেঞ্জ করতে চাইছেন এবং সেটা চেঞ্জ করা হয়তো সম্ভব নাও হতে পারে, কারণ সকলের সঙ্গেই কন্ট্রাক্ট রয়েছে। অনেকে এটাও বলছে যে হুগো বুমোসকে ফিরিয়ে আনতে পারেন, টম অ্যালড্রেডের জায়গায় মোর্তাদা ফলকেও নিয়ে আসতে পারেন আবার, কিন্তু এটা নিয়ে কোনো বিশ্বস্ত সূত্র থেকে খবর বা কোনো একটা কনফার্ম জায়গা থেকে খবর এটা কিন্তু পাওয়া যায়নি। তাই এইগুলোকে এই মুহূর্তে রিউমার হিসেবে ধরাটাই আমার মনে হয় ঠিক হবে। আরও একটা বিষয় রয়েছে, লোবেরা যতবারই সাফল্য পেয়েছেন বা যে টিমেই গেছেন মোটামুটি উনি নিজের একটা স্কোয়াড নিয়ে গেছেন। তার মধ্যে হুগো বুমোস ছিল, আহমেদ জাহু ছিল, মোর্তাদা ফল ছিল। এবারে মোহনবাগানের ক্ষেত্রে যদি তিনি তার পছন্দের স্কোয়াড না পান, পছন্দ থেকেও মেন বিষয় যেটা, সেটা হচ্ছে যে ওই তাদের সঙ্গে ওনার যে আন্ডারস্ট্যান্ডিংটা ছিল সেটা যদি নতুন করে প্লেয়ারদের সঙ্গে না হয় তাহলে ড্রেসিং রুমটা নিয়ে একটা চিন্তা থেকে যাচ্ছে। কারণ উনি ওই মানে চুপচাপ মুখ বন্ধ করে সহ্য করবেন বা সব কিছু শান্ত মাথায় ঠান্ডা করে দেবেন সেই রকম টাইপটা কিন্তু ওনার নয়। তবে যাই হোক না কেন আলটিমেটলি মোহনবাগান সমর্থক হিসেবে আমরা মোহনবাগানের সাফল্য কামনা করি, সেটাই আমাদের একমাত্র চাহিদা। যদি সার্জিও লোবেরা সেই সাফল্য এনে দিতে পারেন কোনো প্রবলেম নেই আমাদের। আর সেটার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে সিজন শেষ হওয়া পর্যন্ত। তার আগে একটা ম্যাচ হারলো কি দুটো ম্যাচ হারলো, সবাই রে রে করে না একে চলবে না, ওই মলিনাই ভালো ছিল, বা একে চেঞ্জ করে আরও বড় লেভেলের কোচ আনতে হবে, এইটা করে আমার মনে হয় না খুব একটা লাভ হয়। আমি এটাতে খুব একটা পক্ষপাতীও নই। একটা কোচকে নেওয়া হয়েছে, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাকে একটা সিজন সুযোগ দিতে হবে, সে তার কোয়ালিটি প্রমাণ করবে, প্রমাণ করতে পারলে থাকবে, না পারলে থাকবে না। এবং যতদিন মোহনবাগান কোচ হিসেবে থাকবে তাকে সাপোর্ট করে যাওয়াটা আমাদের একটা কর্তব্য বলে আমি মনে করি। অবশ্যই অন্যায্য কিছু করলে বা কিছু যদি মোহনবাগানের আলটিমেট ক্ষতি হয়, মোহনবাগান টিমের কোনো ক্ষতি হয়, সেরকম কোনো পদক্ষেপ দেখলে অবশ্যই সেখানে অবজেকশন জানাতে হবে। তবে এই যে কোচ বদলের গতকালের ডিক্লারেশনটা মোহনবাগানের তরফ থেকে এলো এবং এক তারিখ থেকে যে প্র্যাকটিস শুরু হচ্ছে, এটা থেকে কিন্তু এটাও বোঝা যাচ্ছে যে মোহনবাগান কেন অনেক টিমই আস্তে আস্তে প্র্যাকটিসে ফিরতে চলেছে, যেটা খবর আছে।
অতএব বোঝা যাচ্ছে যে লিগটা জানুয়ারি মাস থেকেই সম্ভবত শুরু হতে চলেছে। একটা কিছু গ্রিন সিগন্যাল এরা পেয়েছে, তাই এরা তৎপর হচ্ছে। এখন দেখতে হবে এবছরের মতো কোনো রকমের লিগ শেষ করা, নাকি যে পার্মানেন্ট ডিলটা হচ্ছে একটা দীর্ঘমেয়াদী চুক্তি সেইটা সম্পন্ন হয়েই এবছর থেকে লিগটা শুরু হচ্ছে, সেই দিকে আমাদের চোখটা রাখতে হবে। তবে আবার বলছি, লোবেরা এলো, মোহনবাগানের বিশাল উন্নতি হয়ে গেল, মোহনবাগান এলাম দারুণ ব্যাপার হলো, আনন্দে নাচো, লোবেরা কোচ এসছে, আর দুটো ম্যাচ হারলে এর থেকে খারাপ কোচ কেউ হয় না, একে তাড়িয়ে দাও, একে দূর করে দাও, এই মানসিকতায় আমি বিশ্বাস করি না। তাই আমি খুব আনন্দিতও নই। আনন্দিত তখনই হব সে যখন রেজাল্ট দেবে। আর একটা দুটো ম্যাচ হারলেও আমি দুঃখিত হব না যতক্ষণ না সে পুরো সিজনে ফেল করছে বা আমাদের কোনো ট্রফি দিতে না পারছে। এই এর বেশি কিছু বলার নেই। এরপরে সার্জিও লোবেরার খেলানোর ধরন, তার টিমে কি কি দেখা যায়, তার স্পেশালিটি কী, যেহেতু আমাদের ভারতীয় সার্কিটে তিনি অনেক দিন ধরে রয়েছেন, সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওগুলোতে ধীরে ধীরে আলোচনা করব। আর গতকাল একজন মজা করে আমার কমেন্টে বললেন, তাহলে দাদা লোবেরা এসে গেল, আপনি তো কন্টেন্ট পেয়ে গেলেন। দেখুন, কন্টেন্ট পেলাম ঠিকই, একদম ঠিক বলছেন যে এতদিন ধরে যেমন কোনো কন্টেন্টই সেইভাবে ছিল না, বিশাল লেভেলের আলোচনা করছিলাম আমরা ভারতীয় ফুটবলের উন্নতি অবনতি, যেটাতে খুব বেশি লোক ইন্টারেস্টেড হচ্ছিল না। তবে এটাও বলে রাখি, যদি আলটিমেট লিগটা যতক্ষণ না শুরু হচ্ছে, ভারতীয় ফুটবলে একটা স্টেবিলিটি আসছে, ততক্ষণ পর্যন্ত সে লোবেরাই আসুক আর অ্যালেক ফার্গুসনই আসুক, লাভ কিন্তু কিছু হওয়ার নেই। যতক্ষণ না পর্যন্ত ভারতীয় ফুটবল একটা দিশা পাচ্ছে, একটা চুক্তি হচ্ছে, আমরা ইন্ডিয়ান ফুটবলের বা ইন্ডিয়ান ফুটবলের টপ টায়ার লিগ নিয়ে একটা নিশ্চিত অ্যাসিওরেন্স পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত এই অচল অবস্থা চলতেই থাকবে। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।